কানাইকে শ্রীরাম সুদাম দাম সুদাম কে দেখি শ্রীরাম কানাই আমার বলছে, ওরে শ্রীরাম, আর বিলম্ব নেই, এবার পাল জড়ো করতে হবে। আহা পালে জড়ো করো শ্রীরাম।
আহা পালে জড়ো করো শ্রীরাম।
আর পাল জড়ো, পাল জড়ো করো শ্রীরাম।
পালে জড়ো করো শ্রীরাম।
সঘনে সমাখায় বুঝি নামে করে মায় আমার ভাই।
সঘনে সব খাই ভাই নাম করে মায়ে।
মা বুঝি ডাকিছে, আমার মা বুঝি ডাকিছে,
মা বুঝি ডাকিছে,
মা বুঝি ডাকিছে।
ওই না দাবার খুঁটিতে হেলান দিয়ে মা বুঝি ডাকিছে।
মা বুঝি ডাকিছে।
ওরে কানাই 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 বলে মা বুঝি ডাকিছে।
কানাই কানাই কানাই
একবার আইরে কানাই বুকে আইরে নিতাই
কানাই কানাই বলে বুকে আইরে কানাই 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 বলে, কানাই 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 বলে মা বুঝি ডাকিছে।
রাধে।
নমস্কার। আমাদের কীর্তনিয়া তনুশ্রী চৌধুরীর কীর্তন শুনে আমার আদিত্য বর্মন 100 টাকা এবং চাষা বর্মনপাড়া শ্রীহরি যুব মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকে 200 টাকা দান করা হয়েছে।
চেয়ে দিলাম কিছু মনে করো না। যাই হোক, যারা ভগবানের নামে দান করেছে তারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, ভগবানের চরণে যেন তার মতি হয়। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
পরিমল বর্মন তিনিও 200 টাকা দান করেছেন ভগবানের নামের জন্য। তিনি যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। মণিমোহন বর্মন তিনি 200 টাকা দান করেছেন, তিনি যেন ভালো থাকেন, তার সংসার যেন ভালো থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
জয় জয় রাধে। তাই কানাই আমার শ্রীরাম সুদাম দামবসীকে বলছে, ওরে শ্রীরাম আর বিলম্ব নয়, কারণ সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এবার আমাকে মায়ের কাছে যেতে হবে, তাই তাড়াতাড়ি কাজ কর, এবার নবলক্ষ ধেনু পালকে জড়ো করতে হবে। জয় জয় রাধে। বাবা, এই যে আপনারা অষ্টকালীন লীলা আপনারা শোনেন, দেখুন অষ্টকালীন লীলার প্রথমেই যেটা ভোরবেলায় হয় সকালে, সেটা হয় জাগরণ লীলা, হয়তো? তারপরে জাগরণ লীলার পরে যে লীলা হয় সেটা হয় গোষ্ঠ লীলা, গোষ্ঠ লীলার পরে হয় সূর্য পূজা, সূর্য পূজার পরে হয় ভগবানের উত্তরাগোষ্ঠ লীলা, এবার উত্তরাগোষ্ঠ লীলার পর হয় রূপ, এবার রূপের পর হয় অভিসার, অভিসারের পরে হয় রাস, রাসের পর হয় অলস। তাহলে এই প্রথমে সর্বপ্রথমে যে জাগরণ লীলা হয়, এই জাগরণ লীলাটি প্রভু কেন করলো না, বলছে যেদিন আমরা এই ধরাধামে বাবা জন্ম নিয়েছিলাম সেদিন হয়ে গেছিল আমাদের সেই জাগরণ লীলা। যেদিন জাগরণ নেওয়ার পর, জন্ম নেওয়ার পর ধরাধামে আমাদের ষড়রিপুগুলোকে ছড়িয়ে দিলাম, সেদিন চলে গেলাম গোঠের পথে। এবার রাধারানী শিখিয়ে দিল যে আমার যেমন ভরা যৌবনকালে কৃষ্ণ নামে প্রেম জেগেছে, কৃষ্ণ নামের আবেগ জেগেছে, তোরাও তোদের যৌবনকালটা কৃষ্ণ নামে কাটিয়ে দে। তখন ছিল সূর্য পূজা। এবার মায়ের কোলে গোপাল আমার ফিরে আসছে, মানে আমাদের ষড়রিপুগুলো এখন কিন্তু সবাই বাবা ছুটে ছুটিয়ে রয়েছে, তাই না? আমাদের দেহের ইন্দ্রিয়গুলো যেগুলো গোবিন্দের সেবায় লাগানো দরকার ছিল, আমরা কিন্তু সেই গোবিন্দের সেবায় দিতে পারছি না। তাই আমাদের এখন ফেরার সময় হয়ে গেছে বাবা। দেখবেন আস্তে আস্তে এখন মানুষ আমাদের যখন ভবপারের ডাক আসে গো, ভগবান কিছু কিছু জিনিস বুঝিয়ে দেয় যে তোমাকে যেতে হবে। কি কি না মাথার চুল পেকে আসে, কি মা, তাই তো? ভগবান যখন বয়স হয়ে যায় ভগবান কিছু সিগন্যাল দেয়, যেগুলো দেখলে বোঝা যায় যে যাওয়ার সময় হয়েছে। সেগুলো কি? মাথার চুল সাদা হয়ে যায়, দাঁত পড়ে যায়, চামড়া জড়ো হয়ে যায়। আর আমরা কলিহত জীব এত চালাক, ভগবান সিগন্যাল দিচ্ছে যে চুল পেকেছে, তোমার আসার সময় হয়েছে, হরিনাম করো। আর আমরা কলিকালের মানুষ গোদরেজ মেরে কি করছি, চুল সাদা চুল কালো করে ফেলছি। হ্যাঁ, ভগবানের উপরে বাটপারি করছি রাধে। তাই আমাদের ষড়রিপুগুলো একে অপরে ছড়িয়ে রয়েছে। গোবিন্দ বলল, শোনো, যত তাড়াতাড়ি পারবে তোমাদের ষড়রিপুগুলো একত্রিত করে ভগবানের সেবায় লাগাও, কারণ এই সময় যদি আর চলে যায় তাহলে কিন্তু আর পাওয়া যাবে না। এমন মানব জন পাগল মন রে, ওরে পাগল মন, এমন মানব জন আমরা কোনোদিন আর পাব না, বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাব না, বারে বারে আর আশা হবে না। ও বারে বারে আর আশা হবে না। রাধে বলছে এমন মানব জন্ম আর পাওয়া যাবে না। 84 লক্ষ জনি ভ্রমণ করে তবে আমাদের এই সাদের মানব জন্ম। 84 লক্ষ জনি ভ্রমণ করেছি আস্তে আস্তে, কত কুকুর হয়েছি, কত ছাগল হয়েছি, কত গরু হয়েছি, কত কৃমি কীট হয়ে জন্ম নিয়েছি। 80 লক্ষ জনি ভ্রমণ করে 4 লক্ষ মানব জন্ম। স্বর্গের দেবতা বলল, শুনে রাখো জি, এই মানব জীবনটা হচ্ছে 84 লক্ষ জনি ভ্রমণের মধ্যে শ্রেষ্ঠ জনম। কেন শ্রেষ্ঠ জনম বলা হলো জানেন? কারণ পশু আর মানুষের মধ্যে পার্থক্য কোথায়? একদিন এক পশু মানবকে বলছে, হে মানব, তোমার আর আমার মধ্যে কোথায় পার্থক্য জানো? কারণ আমি পশু, তুমি মানব, আমরাও খাই আর তোমরাও খাও। আমরা সংসারের জন্য সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই ছেলে মেয়েদেরকে খাবারের জন্য, আর তোমরাও সারাদিন মাথার ঘাম পায়ে ফেলো ওই সংসারে দুটো টাকা আনবে বলে। তবে হে মানব জাতি, তোমরা এমন একটা জিনিস পারো যেটা পশু হয়ে আমরা করতে পারি না। পশুকুল বলছে, শোনো মানব, ভগবান তোমাদের দুটো হাত দিয়েছে, আমাদেরও হাত দিয়েছে, তোমাদের দুটি পা দিয়েছে, আমাদেরও দুটি পা দিয়েছে, কিন্তু তোমাদের মতন দুবাহু তুলে আমরা হরি বলতে পারি না, তোমাদের মতন আমরা উলুধ্বনি দিতে পারি না। হে মানব জাতি, পুরুষ কুলে জন্ম নিয়ে আমরা কেউ মুখে হরি বল বলতে পারি না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবো না, বারে বারে আর আশা হবে না, ও বারে বারে আর আশা হবে না। তাই বলছে শোনো মানব, দেখবেন বাবা আমাদের যে ঘড়ি লাগানো থাকে ঘরের মধ্যে, ঘড়িটি ঠিক কেমন করে বয়, tick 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 করে বয়ে চলেছে ঘড়ির কাঁটা। ওই ঘড়ির কাঁটা কি শিক্ষা দিচ্ছে? বলছে আমি যেন প্রতি সেকেন্ডে টিক টিক করে বলছি, আমার সময়ের দাম আছে, কিন্তু তোমাদের কাছ থেকে যদি কোনোদিন কোনোভাবে ভগবানের সময়টা কেড়ে নেয়, তোমাদের বলার মতো বাক্য থাকবে না। যদি শয়নের মধ্যে ভগবান তোমার সময়টা কেড়ে নেয়, তুমি আর জেগে জগৎ দেখতে পাবে না, তুমি আর ছেলে মেয়ে দেখতে পাবে না। তোমার যদি মনে হয় হা কৃষ্ণ বলে কাঁদতে পারবে না। আরে জুড়িয়া রয়েছি হৃদয় আকাশে, জুড়িয়া রয়েছি হৃদয় আকাশে। ভবা কহে, ভবা কহে, ভবা কহে চোখ মেলে যে দেখো না, বারে বারে আর আশা হবে না। নিতাই গৌর হরিবল।
বারে বারে আর আশা হবে না,
বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে।
বারে বারে আর আশা হবে না।
তাই বাবা আর আমাদের সময় নেই, আমাদের কখন যে ভগবান সময়টা কেড়ে নেবে কেউ বলতে পারে না। তাই উত্তরা গোষ্ঠে ভগবান আমার বলছে শোনো আর বিলম্ব নয়,
শ্রী চৌধুরীর গান শুনে আমাদের ঈশ্বর বীর মুক্তিযোদ্ধা বাবু গোলক বিহারী বর্মনের সন্তান বিপুল বর্মন 300 টাকা আপনাকে উপহার দিয়েছেন।
সংসার জন্য ভালো থেকে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই আজকে কানাই বলছে শোন তাড়াতাড়ি করে চল, এবার বাড়ি যেতে হবে। শ্রীরাম সুদাম নাম সুদাম বলছে ওরে কানাই তুই তো জানিস তুই যতক্ষণ না বাঁশি না বাজাবি এই নবলক্ষ ধেনুর পাল কেউ বাড়ির পথে যাবে না। তাই সখাগণ বলছে কানাই ফিরা দে, কানাই ফিরা রে, বাঁশি চোরা ধেনু কানাই ফিরা রে,
ফিরা রে কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে,
উলুধ্বনি কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা,
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফিরা রে,
আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফেরাতে।
তুই চোরা তোর ধেনু চোরা ফিরা দে, আমরা
তুই চোরা তোর ধেনু চোরা ফিরা রে,
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
তাই বলছে কানাই, তুই যতক্ষণ বাঁশিটি না বাজাবি এ বৃন্দাবনে একটা ধেনুর পালও বাড়ির পথে যাবে না। জয় জয় রাধে। বাবারা, আমি তো জানি না আপনাদের সঙ্গে আবার কখনো দেখা হবে কিনা, আপনারা চাইলে হয়তো আবার দেখা, আস্তে আস্তে আপনারা চাইলে হয়তো আবারও দেখা হতে পারে। তবে আর একটা কথা বলে যাই, এই যে বাঁশি, কি বাবা এইদিকে যারা দূরে বসে আছেন সবাই দেখছেন তো বাঁশিটা? আচ্ছা, আপনারা মায়েরা সবাই জানেন যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ হাতে বাঁশি নিয়ে এসেছিল, তাই না? দেখেছেন তো ভগবান শ্রীকৃষ্ণের হাতে থাকে বাঁশি? হ্যাঁ। তা এইটা কি কখনো বুঝেছেন, কখনো জেনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি, এই কৃষ্ণ কেন এই বাঁশিটা ধরলো আর বাঁশিটা নেওয়ার কারণ কি? এটা বাবা একটা গোপন তত্ত্ব আছে। গোপন তত্ত্বটা কি, যেটা কিন্তু অন্য কেউ জানতো না, শুধু গোবিন্দ একাই জেনেছিল। সেটা কি জানেন? ভগবানের শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি, এই বাঁশিটি অন্য কেউ নয়, এই বাঁশিটি হচ্ছে মা সরস্বতী। 40 বছর ধরে সাধনা করেছিল ভগবানকে পাওয়ার জন্য সত্য যুগে। এক দু বছর নয়, 40 বছর সাধনা করেছিল ক্ষীরোদ সমুদ্র তলে বসে। 40টা বছর সাধনা করেছিল। আর ওই 40 বছর সাধনার পর ভগবান মহাবিষ্ণু এসে বলেছিল, হে সরস্বতী, বলো তুমি কি চাও? তুমি যে এত গভীর তপস্যা করে ডাকলে, বলো কি চাও? সেদিন মা সরস্বতী বলেছিল, প্রভু আপনার কাছে কে কি জিনিস চাই আমি তো জানি না, তবে আমি আজকে একটা অন্য জিনিস চাই। কি জিনিস? না, আমি আপনার অধরের সুধা রস পেতে চাই। এদিকে তাকাবেন, মা সরস্বতী ভগবানকে বলছে যে আমি আপনার অধরের সুধা রস পেতে চাই। বাংলা ভাষায় যাকে বলা হয় চুম্বন দেওয়া। মা সরস্বতী ভগবানকে বলল যে আপনার অধরের স্পর্শ এবং অধরের সুধা রস পেতে চাই।
ভগবান বলছে কি সরস্বতী, তুমি যা চেয়ে নিলে এটা তো আমি কারোর কাছে তোমাকে দিতেও পারবো না, কারণ আমি যদি সবার মাঝে তোমাকে চুম্বন দিই তাহলে এই দৃশ্য দেখে তো মানুষ অনেক কটু কথা বলবে, অনেক খারাপ খারাপ নজরে দেখবে। তাই সরস্বতী তুমি যখন চেয়েছো আমি তোমাকে দেব, কিন্তু শোনো সরস্বতী, সেটা একমাত্র তুমি জানবে আর আমি জানবো। কখন জানো? যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে লীলা করব তখন তুমি হয়ে যাবে আমার হাতে বাঁশি। আর ও সরস্বতী, আমি যখন এই বাঁশিটি অধরে নেব তখন তুমি আমার অধরে স্পর্শ পাবে, আর আমি যখন বাঁশিটি বারবার বাজাবো তখন আমার ভেতর থেকে সুধা রস পৌঁছে যাবে তোমার ভেতরে, সেদিন আমি তোমার মনোবাসনা পূর্ণ করে দেব। এবার আপনারা বলবেন, তনুশ্রী আপনি কি করে জানলেন? আমি জেনেছি কি করে জানেন? মা সরস্বতী মনে মনে ভাবলো যে আমি 40 বছর সাধনা করেছি, তার বলে কি আমি একাই সুধারস পাবো, আমার ভক্তরা কেউ পাবে না? হ্যাঁ, এটা কেমন কথা? আমি সাধনা করেছি বলে আস্তে আস্তে আমি সাধনা করেছি বলে আমি একা পাবো, ভক্তরা কেউ পাবে না? তাই ভক্তদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য মা সরস্বতী কি করলো, এই বাঁশির থেকে সৃষ্টি করলো নানা রকমের সুর, রাগ, রাগিনী, যে সুর শুনে ভক্তদের মনে প্রেম জাগে, ভালোবাসা জাগে, আবেগ জাগে, সেটাই হচ্ছে মা সরস্বতী এবং ভগবান বিশ্বনাথ। জয় জয় রাধে। তাই আজকে বাঁশিটা বাজছে বৃন্দাবনে, গোবিন্দ আমার বাঁশিটি বাজি নবলক্ষ ধেনুপালকে ডাকছে। সবারই হয়েছে কেমন? চাঁদে মুখে দিয়া বেনু, চাঁদ
মুখে দিয়া বেনু,
চাঁদে মুখে দিয়া বেনু,
মুখে দিয়া বেনু,
নাম লইয়া সব ধেনু,
চাঁদ মুখে
দিয়া বেনু, নাম লইয়া সব ধেনু,
ডাকিতে লাগিল উচ্চ স্বরে, আহা মরি রে ডাকিতে লাগিল উচ্চ স্বরে, আহা মরি রে।
নিতাই গৌর হরিবল। দেখুন, কীর্তনটা শুধু গান নয় কিন্তু
মুখে দিয়া বেনু, নাম লইয়া সব ধেনু, চাঁদ মুখে দিয়া বেনু, নাম লইয়া সব ধেনু, ডাকিতে লাগিল উচ্চ স্বরে, আহা মরি রে ডাকিতে লা, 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 দিল উচ্চ স্বরে। উলুধ্বনি চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব রেণু রে। দিয়া বেনু নাম লইয়া সব রেণু, চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব রেণু। ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
ওরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে,
তারা হাম্বা হাম্বা রব করে,
হাম্বা হাম্বা রব করে,
হাম্বা হাম্বা রব করে, ওরে ভাই কানাই কানাই বলে হাম্বা হাম্বা রব করে,
হাম্বা হাম্বা রব করে, সঙ্গ পেয়ে হাম্বা হাম্বা রব করে,
ওরে ভাই কানাই কানাই বলে হাম্বা হাম্বা রব করে, আমরা তোমার হলাম বলে ভাই কানাই কাউলো ধরে নিতাই গৌর হরি
হলাম বলে, হলাম বলে, হাম্বা হাম্বা রব করে,
রব করে। তাই চাঁদ মুখে বেনু বাজি বাঁশি বাজি গোবিন্দ আমার চলে আসছে। এবার যেই না বাড়ির পথে আসছি, এমন সময় রাস্তার মধ্যে দেখা হয়েছে আমার রাধা রানীর সাথে। যেই না রাধা রানীর সাথে দেখা হয়েছে, রাধা রানী আমার গোবিন্দকে বলছে, বধূ হেই আহা ওই না বেশে আইছো তুমি বধূ দাঁড়ায় রয়েছি আমি। আস্তে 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 আস্তে। ও বাবা, আপনারা যখন আজকে যে এই যে মন্দিরে এসেছেন, সবাই কি কার্তিককে প্রণাম করেছেন? প্রণাম করে এই মন্দিরে বসেছেন? বা আস্তে। আচ্ছা, আপনাদের এই গ্রামে কি দুর্গাপুজো হয়? কোথায় হয়? এইখানে। বাবা বাবা, এই মন্দিরেই দুর্গাপুজো হয়। তা আপনারা সবাই মা দুর্গাকে প্রণাম করতে আসেন তো? বা আচ্ছা বাবা, আমার এই কথাটা শুনবেন, আপনারা যে প্রণাম করতে আসেন মা দুর্গাকে, তা মা দুর্গার কোন অঙ্গের দিকে তাকিয়ে আপনারা প্রথমে প্রণাম করেন? চরণের দিকে বলি ঠিকই, কিন্তু চোখটা আগে মুখেই চলে যায়। ও বাবা, যায় না? প্রকৃত ভক্ত তারা চরণের দিকে চোখটা দেয়, কিন্তু না সেটা দেখবেন আমরা সবসময় মুখের দিকে তাকিয়ে ফেলি। কিন্তু এই যে মা দুর্গাকে আপনারা প্রণাম করতে আসেন, একটা কথা বলতে পারেন, দেখবেন যখন দুর্গা পুজো হয় ষষ্ঠীর বোধনে সপ্তমীর শুরুতে দেখবেন মা দুর্গার কাছে পূর্ণ তিথি পূর্ণ সময় অনুমানে একটা ঘট স্থাপিত করা হয়। সেই ঘটের উপরে মাকে আহ্বান করে ডাকা হয়। এবার দশমী যখন 4 দিন 3 দিন হয়ে যায়, দশমীর ঠিক সময় তিথি অনুমানে ওই ঘরটাকে দেখবেন বিসর্জন দেওয়া হয়, হয় না? বা তাহলে এবার বলুন তো, আসল পূজাটা ঘটে হয় না প্রতিমাতে হয়?
কোথায় হয়? ঘটে। এবার বুকে হাত দিয়ে বলুন, আপনার কলি হতো জীব কেউ কি কোনোদিন ঘটে হাত দিয়ে প্রণাম করেছিলেন ঘটের দিকে তাকিয়ে?
কোনোদিন করিনি, কিন্তু এইবার থেকে করবো।
কোনোদিন করেছেন? তাহলে কৃপা পাবো কি?